গাজায় ফের পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার এক ভিডিও বার্তায় একথা জানান তিনি। এ সময় নেতানিয়াহু বলেন, গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে পূর্ণ মাত্রায় পুনরায় যুদ্ধ শুরু করেছে ইসরায়েল। সোমবার দিবাগত রাতে ইসরায়েলি বিমান বাহিনীর ভয়াবহ হামলার পর এমন কথা বললেন নেতানিয়াহু। খবর বিবিসির। একটি ভিডিও বার্তায় তিনি সতর্ক করে বলেন, আলোচনা কেবল আগুনের মধ্যেই চলবে এবং এটি কেবল শুরু। ইসরায়েলি সামরিক বাহিনীর ব্যাপক বিমান হামলা চালানোর পর এ মন্তব্য করেছেন নেতানিয়াহু। জানুয়ারিতে শুরু হওয়া যুদ্ধবিরতি চুক্তির মধ্যেই এমন হামলা চালিয়েছে ইসরায়েল। জানা গেছে, হোয়াইট হাউসের সবুজ সংকেত পাওয়ার পরই এই হামলা শুরু করা হয়েছে। হামলার আগে ইসরায়েলের প্রতিনিধিরা মার্কিন প্রশাসনের সঙ্গে আলোচনা করেছেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। এদিকে গেল উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি শুরুর প্রায় দুই মাস পর রমজান মাসে গাজাবাসীর ওপর অতর্কিতভাবে হামলা চালাল তেল আবিব। হামাসের সঙ্গে ইসরায়েলের ভঙ্গুর যুদ্ধবিরতি এখনও চলমান রয়েছে। তবে পূর্ণ মাত্রার এই হামলার মাধ্যমে বোঝা যাচ্ছে ইসরায়েল একতরফাভাবে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করেছে। শুধু তাই নয়, এই নতুন হামলা ইঙ্গিত দিচ্ছে যুদ্ধের স্থায়ী সমাপ্তির কোনো পরিকল্পনা নেই। মঙ্গলবার বেইত লাহিয়া, রাফা, নুসাইরাত ও আল মাওয়াসিতে বিমান হামলা চালানো হয়। হাসপাতালগুলো আবারও হতাহতদের ভিড়ে উপচে পড়ছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এই হামলায় চার শতাধিক মানুষ নিহত হয়েছেন, যার মধ্যে অধিকাংশই নারী এবং শিশু বলে জানিয়েছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়া আহত হয়েছেন আরও বহু মানুষ। ধারণা করা হচ্ছে নিহতের সংখ্যা আরও বেশি হবে, কেননা এখনও বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। এদিকে গাজায় হামলার নিন্দা জানিয়েছে আলোচনায় মধ্যস্থতাকারী মিশর। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তামিম খাল্লাফ বলেছেন, বিমান হামলা যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন এবং এটি বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। অন্যদিকে ভিডিও বার্তায় নেতানিয়াহু দাবি করেছেন, তারা হামাসের সঙ্গে এখনও গাজায় আটক জিম্মিদের মুক্তির জন্য সমঝোতা করতে চেয়েছে, তবে হামাস তা প্রত্যাখ্যান করেছে বলে অভিযোগ করেন তিনি। I B T V U S A news desk.